মা, কি করছো?
হ্যাঁ, এই তো দুধ জাল দিচ্ছি।
কি বানাবে দুধ দিয়ে?
আরে আজকে তো তালের ক্ষীর বানাবো।
ও, আমার ফেভারিট।
হ্যাঁ, সেই জন্যে তালের ক্ষীরের মধ্যে তো দুধ দিতে লাগবে, তো দুধটা আগে জাল দিয়ে নিচ্ছি এই জন্যে।
ঠিক আছে, তাহলে আজকে ইন্ট্রোটা তাহলে তুমিই দাও।
হ্যাঁ আচ্ছা, নমস্কার বন্ধুরা, MJ ROKOMARI RECIPES চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো তালের ক্ষীর, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখন রান্নাটা শুরু করি। এখানে আমি একটা বড় কালো তাল নিয়ে নিয়েছি পাকা মতন। আর তাল লাল মতন তালগুলো হয়, কিন্তু ওগুলো একটুখানি তিতকুট হওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য আমি এই কালো তালটাই মানে প্রেফার করি আর কি। তো দেখুন, এইভাবে আমি তালটা পুরো মুখটা আগে ছাড়িয়ে নিলাম। মুখটা আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এইভাবে ধরে একটু একটু করে খোসাটা ছাড়িয়ে নেব। একটু সময় লাগে, কারণ তালটা তো খুব পাকা, একটু হাতটা অনেক সময় স্লিপ কাটে, তাই জন্যে একটু সময় লাগে। তো একটু সময় ধরে খোসাটা ধরে ধরে এইভাবে আমি ছাড়িয়ে নিলাম। এরপরে তালটাকে ভাঙবো। তিনটে কোয়া থাকে, তো এইভাবে দু পাশটা ধরে এরম করে করলেই কোয়াগুলো আলাদা হয়ে যাবে। আর মধ্যেখানে এরকম একটা গিট থাকে, এটাকে তুলে ফেলে দিতে হবে। একটুখানি মুচড়িয়ে তুলে এটাকে ফেলে দিতে হবে এইভাবে। এরপরে তিনটে কোয়া যখন আলাদা করে নিলাম, এই নিচের দিকে একটুখানি খোসা লেগে থাকে, তো সেইগুলোকে আস্তে আস্তে করে ছাড়িয়ে নিতে হবে। খোসাগুলো ভালো করে আমার ছাড়ানো হয়ে গেল তালটা থেকে। এবার আমি এই তালের কোয়াগুলো একটুখানি জল দিয়ে ভিজিয়ে নেব। তো আমার তালটা খুবই পাকা, তাই জন্য আমি একটুখানি কম জল দিয়েই ভেজাবো, কিন্তু কম পাকা তাল যদি হয় সেক্ষেত্রে একটু বেশি জল দিয়ে ভেজাতে হবে, কারণ রসস্ত কম থাকে, তো সেই ক্ষেত্রে একটু বেশি জল দিলে তালটা নরম হয়ে যায়। জল দেওয়ার পরে এইভাবে একটুখানি জল দিয়ে এটাকে ভালো করে ভিজিয়ে যাব। একটু একটু খোসা লেগে আছে, ওগুলো আমি আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। এরপর আমি ভালো করে তালের কোয়াগুলো জল দিয়ে ভালো করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভিজিয়ে নেব, তাহলে কোয়াগুলো একটু নরম হবে আর চালবার সময় খুব সুবিধা হবে। এরকম আমি একটা চালুনি নিয়েছি, তো এটার মধ্যে চালতে আমার খুব সুবিধা হয়। তো এইভাবে আমি তালগুলোকে আস্তে আস্তে চালবো। আমাদের বাড়িতে তালের প্রিপারেশান খেতে সবাই খুব ভালোবাসে, তাই জন্য প্রতি বছর আমাকে তালের বিভিন্ন রকমের আইটেম বানাতেই হয়। তো এইভাবে এই যে এই জন্যে আমি এটাকে কিনেইছি, এই জন্যে তাল চালার জন্যে, যে আমার এইটা দিয়ে অনেকে ঝুড়ি টুড়ি দিয়ে করে, কিন্তু সেক্ষেত্রে আমার একটু সুবিধা হয় না, আমার এটা দিয়ে খুব সুবিধা হয়। তো আমি সেই জন্যে এই ধরনের একটা গ্রেটার কিনেছি। তালটা চালতে চালতে যখন কোয়াগুলো ড্রাই হয়ে যাচ্ছে, তখন এইভাবে মধ্যে মধ্যে আমি জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। আর যতক্ষণ না পাল্পটা পুরোটা বেরিয়ে যায় ততক্ষণ এইভাবে ভিজিয়ে ভিজিয়ে আমি তালটা চালতে থাকবো। এই যে দেখুন পাল্পটা পুরো বেরোচ্ছে কিভাবে। এভাবে আমি পুরো তালটা চেলে নেব।
তালটা আমার পুরোটা চালা হয়ে গেল। দেখুন কি সুন্দর পাল্পটা বেরিয়েছে। চালতে চালতে কোয়াগুলো একদম সাদা হয়ে গেছে, তার মানে পুরো পাল্পটাই বেরিয়ে গেছে। আমি পাঁচশো গ্রাম তালের পাল্প দিয়ে ক্ষীরটা বানাবো, তাই আড়াইশো দুধ আর আড়াইশো নারকেল কোড়া আর পঞ্চাশ গ্রাম কিশমিশ আমি নিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে এবার দুধটা আমার গরমই ছিল, দুধটা আমি ঢেলে দিলাম। তারপরে তালের পাল্পটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তালের পাল্পটা দেওয়া হয়ে গেল। এরপর আমি দুধ আর তালের পাল্পটা খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আঁচটা কিন্তু থাকবে low to medium flame, high করলে হবে না। খুব আস্তে আস্তে ভালো করে এটা মিশিয়ে দিতে হবে। একদম দেখুন ভালো করে দুধটার সঙ্গে মিশিয়ে যাচ্ছে। যতক্ষণ না ভালো করে মিশছে ততক্ষণ এইভাবে নাড়িয়ে নাড়িয়ে দুধটার সঙ্গে তালের পাল্পটা ভালো করে মিশিয়ে মিশিয়ে দিতে হবে। একটুখানি ফুটতে শুরু করেছে হালকা হালকা, দেখুন একটু একটু করে ফুটছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেব নারকেল আর কিশমিশটা। এটাকেও আমি ভালো করে এবার ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ভালো করে হাতা দিয়ে দিয়ে মিশিয়ে নিতে হবে। নারকেল কিশমিশ এগুলো খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। আমি তালের ক্ষীরের মধ্যে নারকেল কোড়াটা একটু বেশি দিই, কারণ নারকেল কোড়াটা বেশি দিলে খেতে খুব ভালো লাগে। তো এইভাবেই সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হালকা হালকা আঁচ কিন্তু খেয়াল রাখতে হবে, হালকা থাকতে হবে। আর এবার হালকা হালকা করে একটু একটু করে ফুটে উঠছে। এবার আমি দিয়ে দেবো চিনি। আমি দেড়শো গ্রাম চিনি দিয়েছি, কারণ আমার তালের পাল্পটা খুব মিষ্টি ছিল। এবার যে যেরকম মিষ্টি পছন্দ করে সে সেই অনুযায়ী মিষ্টিটা দেবেন, কিন্তু আমি দেড়শো গ্রামই দিয়েছি, যেহেতু তালের পাল্পটা আমার খুব মিষ্টি ছিল। এইভাবে চিনিটা দেওয়ার পরে কিন্তু আবার একটুখানি পাতলা হয়ে যাবে। এইভাবে মিশিয়ে মিশিয়ে যত চিনিটা গুলে যাবে এটার সঙ্গে, তখন আস্তে আস্তে একটুখানি পাতলা হতে থাকে। মিডিয়াম ফ্লেমে এইভাবেই নাড়িয়ে নাড়িয়ে এটাকে মিনিট দশেক মতন ফোটাতে হবে ভালো করে। আর খেয়াল রাখতে হবে কনস্ট্যান্ট এটা কিন্তু নাড়াতে হবে, কারণ কি তলায় যেন না লেগে যায়, এটা কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল স্পুন মতন চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা দিলে খাওয়ার সময় মুখে একটা দানা দানা মতন পড়ে, এটা তালের ক্ষীরের স্বাদটা কয়েক গুণ বাড়িয়ে দেয়। তো সেই জন্য আমি একটুখানি চালের গুঁড়ো দিই, আর ঘনত্বটাও খুব ভালো হয়। দেখুন চালের গুঁড়োটা সম্পূর্ণ মিশে গেছে। এবার এটা দিয়ে আর তিন চার মিনিট মতন জাল দিয়ে এরপরে আমি গ্যাসটা বন্ধ করে দেব। ফুটে উঠেছে ভালো মতন, অতএব আমার ক্ষীরটা হয়ে গেছে। ক্ষীরটা হয়ে গেছে। আর এক থেকে দু মিনিট একটুখানি নাড়াচাড়া করব। দেখুন একদম রেডি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আমার ক্ষীর রেডি। নর্মাল টেম্পারেচারে রেখে এরপর যদি আধা ঘন্টা ফ্রিজে রেখে খান তো খেতে দারুণ লাগে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। কেমন হলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি আমার ভালো লাগে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব যদি না করে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।